হ্যালো বন্ধুরা, আজকে আমরা রেডি, সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি মামার বাড়িতে। মামার বাড়ি হচ্ছে ক্যানিং, আর মামার বাড়িতে হচ্ছে পঞ্চাশতম মনসা পুজো। তা মনসা পুজোর আজকে ঘট বসবে, তার জন্য যাচ্ছি। এই যে দেখো বাবা, নামি, মা সবাই রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক।
এক তিন আপ শিয়ালদা রানাঘাট লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
চলেছি, চলে এসেছি এখন সোদপুর স্টেশনে। তো দেখো এখন তো ভোরের বেলা, স্টেশন পুরো ফাঁকা।
আবার বলে আমারে আমারে, আবার বলে
এটা পাগলা
আমার ছেলে নিয়ে যাচ্ছে, নিজে ফেলতে পারছে না, কিন্তু আরেকজনকে দিয়ে ফেলাচ্ছে।
শরীর ভাগবতই অষ্টনাগ সহিত মাং মনস দেব্যই পূজা অঞ্জলি। হ্যাঁ, এবার তিনজনেই ব্রতাধিক।